আত্মনিয়ন্ত্রণে রাখতে পারি না মনে হয় পথ আমি পথিক কী করবো কিভাবে করবো তাও বুঝি না আমার ব্যথা কাউকে বুঝাতেও পারি না দয়া করে আমাকে একটু পরামর্শ দিবেন প্রিয় ভাইয়েরা বহু মানুষের এই জিজ্ঞাসা মনে হচ্ছে আমি যেন ট্র্যাক হারায় ফেলছি পথ হারায় ফেলছি আমার যে দিলের ব্যথা এইটুকু মানুষকে বোঝানো যায় না সত্যিকার কথা ভাই যার ব্যথা সেই বোঝে আর যার ব্যথা সেই বোঝার সাথে সাথে আর একজন বোঝে তিনি কে কিভাবে তিনি নিজের নাম দিয়েছেন হালিম হালিম মানে ওই রব তোমার অন্তরের ব্যথা যদ্দূর তদ্দূরই তিনি সমান সমান অনুভব করতে পারেন এই জন্য তিনি হালিম সোহান আল্লাহ আল্লাহর এই নামটা বরকতের নাম ইয়া হালিম ইয়া আল্লাহ এইটা বলে ডাক দিবেন মাঝে মাঝে আমি আপনার জন্য বলবো ভাই আপনি তিনটা স্টেপে আল্লাহর কাছে তিনটা ফরিয়াদ করেন এক নম্বর হেদায়েতের দোয়া করেন ইহ দিন আর শেরতল মুস্তাকিম ইহ দিন আর শেরতল মুস্তাকিম ইহ দিন মুস্তাকিম যে হেদায়েত পেয়ে গেল সে সব পেয়ে গেল সুমান আল্লাহে আমরা এটা কেবল সুরা ফাতেহা মনে করছি না ইহ দিন মুস্তাকিম আলাদা ওজিফা এটা এক নম্বর আপনার জন্য দুই নম্বর বলব প্রিয় ভাইয়েরা আত্মনিয়ন্ত্রণ এই যে আমরা আত্মনিয়ন্ত্রণ করতে পারি না জন্যই না আমরা অন্যায়ের মধ্যে চলে যাই আবেগ আমাদের তখন বেপরোয়া হয়ে যায় আত্মনিয়ন্ত্রণের জন্য আল্লাহ একটা দোয়া শিখিয়েছেন আপনি বলেন বলেনা আফ্রিকা আল্লাহ আপনি আমাকে ফারাক দেন সবরের উপরে আমার যেন হরকায় না যায় আল্লাহ কত ভাবে পা হরকায় যায় মন এলোমেলো হয়ে যায় অনসুর না আমাকে সহযোগিতা করেন পারবেন না এটা বলতে রব্বানা আফ্রিক আলাইনা সব রাং ও সাব্বিত আকদা মানা অনসুর না আর তিন নম্বরে আল্লাহর কাছে আপনি একটা কায় মনোবাক্যে ক্ষমা চান আর নতুন শুরুর জন্য আল্লাহর কাছে কামনা করেন নবীজি কিভাবে করতেন সুরা কাসাসের মধ্যে আসছে রব্বি ইন্নি জলাম তু নাফসি ফিরলি রব্বি ইন্নি জলাম তু নাফসি আল্লাহ আপনার কাছে স্যালেন্ডার করলাম আমি আমার অন্তরের জুলুম করছি ফাঁক ফিরলি আপনি আমাকে ক্ষমা করেন মানে আমার নতুন করে আমাকে শুরু করার তৌফিক দান করেন সোহান আল্লাহ আহমদি তিনটা জিনিস বলেছি সাথে সাথে আল্লাহর কাছে আরেকটা জিনিস আমরা বলবো রব্বিক ফির ওয়ার হাম ও আন্তা আসু আকরম রব্বিক ফির আল্লাহ আমাকে ক্ষমা করে দেন ওয়ার হাম আমার প্রতি দয়া করেন ও আন্তা আসুল আকরম আপনার থেকে সম্মানিত আর কেউ নাই কোনো বান্দা যদি এইগুলাকে তার জীবনের অজিফা বানায় আল্লাহ কবুল করার জন্যই এইটা আমার জন্য আপনি আল্লাহকে বলতেছেন রব্বি ও আমার রব বলেন তো ভাই এই রব্বি এটা শিখাইছে কে এটা কবুল করবে কে বলতেছেন কার কাছে আপনি আমি বান্দাকার আল্লাহ কবুল করার জন্য আপনারা শিখাইছেন রব্বে ইন্নি জলাম তু নি আল্লাহ বলতেছেন তুই আবেদন দে আমি তোরে শিখাই দিলাম কবুল করার জন্য এক নম্বর হেদায়তের দোয়া দুই নম্বর আত্মনিয়ন্ত্রণের দোয়া তিন নম্বর ক্ষমা এবং সুন্দর শুরুর দোয়া আর চার নম্বর রব্বিক ফির ওয়ারহাম ও আন্তা আজুলা খান আপনি এটা আমল করে দেখেন সকাল সন্ধ্যা সালাতের পরে কায়মনোবাক্যে তাহাজের নামাজের সিজদায় আল্লাহ আল্লাহ বলে মিনা আপনার দিলকে ঠান্ডা করে দেবেন ইনশাআল্লাহ রাস্তা কোন দিক দিয়ে বাড়াবে আপনি জানেন না তাকিল্লা মাখরাজা এ আপনি চিন্তা করবেন এইগুলো বলে কি রাস্তা বের হয় আল্লাহ বলছে এমন রাস্তা বের করবো তুই চিন্তাই করতে পারবে না এমন খাওয়ানো খাওয়াবো তোর কল্পনার মধ্যে থাকবে না আল্লাহ আমাদের কামল তৌফিক দান করুন